মানে পড়াশোনার পাশাপাশি যে এটা তো অনেক কষ্টসাধ্য কাজ, একজন আপনি নারী হয়ে তারপরেও এতগুলো কিভাবে সামলান?
আমার প্রতিদিন না হলে আপনাদের দোয়ায় আমার 250 থেকে 300 পিস যায় প্রতিদিন।
কোন কি
হ্যাঁ, আমার হচ্ছে আপনার আমি আজকে তো সকাল 11টা থেকে মেলা, তো আমার কালকে আমি 5টা বাজে বসেছি, আমি 83 পিস বিক্রি করছি 7টার আগে, আলহামদুলিল্লাহ।
এই যে 200-250 পিস ডাবের পুটিং বিক্রি করে কেমন সে লভ্যাংশ থাকে?
আচ্ছা, আমার হচ্ছে যে আপনার যে আমি যেটা কিনি আমি ডাব, ওটা বা আমার যেগুলো সরঞ্জাম ওগুলো কেনার পর আমার না হলে হাতে আপনার 3 থেকে 4 হাজার টাকার মতো থাকে Per day.
Per day? তাহলে
বিজনেস মানে এটা হচ্ছে ডাবের পুটিং হোমমেড। হ্যাঁ, এটা হচ্ছে হোমমেড, এটা আপনার অর্ডারই নিচ্ছে অনেকে, আলহামদুলিল্লাহ। আমি প্রথম মাস থেকে শুরু করে আমি ভালো একটা রেসপন্স পাইছি, মানে আল্লাহর কাছে কোটি কোটি শুকর। মানে আমার এতটুকু আসার পেছনে হচ্ছে আমার নিজের একটা ইচ্ছা শক্তি বল, মানে আপনার সব বাধা অতিক্রম, এখানে আসাটা কিন্তু এত সোজা বিষয় ছিল না আমার পক্ষে। তো আমি অনেক কিছু বাধা অতিক্রম করে আমি আজকে এই পর্যন্ত এসে দাঁড়ালাম।
কি কি ধরনের বাধার সম্মুখীন হয়েছেন?
ফার্স্ট হচ্ছে যে আমার প্রথমে যেহেতু আমি মেয়ে মানুষ, আমার পথের কিছু মানে যখন আমি ফার্স্টে বসতাম তখন হচ্ছে আশেপাশে মানুষের একটু কথা শুনতে হলো, এ পাশে হচ্ছে ফ্যামিলি তো আছে অবশ্যই, বাট আমি আজকে এখানে দাঁড়িয়ে আমি একটা কথা বলে আমি আসলে ভয় পাচ্ছি না, আমি একটা ভালো কিছু করতেছি, আমি আল্লাহর রহমতে হয়তো বা ভালো কিছু করতে পারবো, ওই আশাবত আমার বাকিটা হচ্ছে আল্লাহর উপরে, আমার মা বাবার দোয়া আছে আমার সাথে, আমি ইনশাল্লাহ আরও বড় কিছু হতে পারি আপনাদের দোয়া।